বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Azit Mohaldar ইউটিউব চ্যানেলে। এই যে বেগুনের বীজতলা তৈরি করা হচ্ছে, এখানে গোবর এবং বেলে মাটি রাখা হয়েছে। এই গোবরের বা হাঁস মুরগির বিষটা এগুলো দিয়েই বেগুনের চারা রোপণ করা হবে, বীজ রোপণ করা হবে। সেই বেগুনের বীজ দিয়ে চারা গজাবে। এরপর চারা একটু বড় হলেই সেটা আসল যে ক্ষেত তৈরি করা হবে বেগুনের, সেই ক্ষেতেই লাগানো হবে। এখন যেখানে লাগানো হবে সেখানে আমন ধান রয়েছে। আমন ধান ওঠার সাথে সাথেই চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে মাটি গুঁড়ো করে সেখানে বেগুনের 3-4 ইঞ্চি লম্বার মতো গাছ, বেগুনের চারা বা গাছ লাগিয়ে দেওয়া হবে। আর এপাশে দেখুন ইতিমধ্যে লাউ গাছের চারা, লাউ চারা তৈরি করা হয়েছে। লাউ চারা, এই চারাগুলো এখনই আমন ধানের ক্ষেতের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। হ্যাঁ, কত সুন্দর চারা উঠেছে বাড়ির আঙিনায়, মানে উঠোনে এই লাউ গাছের চারা বীজ ফেলা হয়েছে। এই বীজ থেকে চারা গজিয়েছে। এখন এটা আমন ধানের ক্ষেতের মধ্যে লাগিয়ে দেওয়া হবে। আমন ধান যে আছে, ধানের মাঝে মাঝে মাপ মতো পরিমাণ মতো লাগিয়ে দেওয়া হবে। তাহলে আমন ধানের মধ্যে লাউ গাছগুলো বড় হতে থাকবে। আমন ধান পেকে যাওয়ার মতো হয়ে গেছে, তখন আমন ধান কেটে নেওয়া হবে, কিন্তু লাউ গাছ থেকে যাবে জমিতে। তাহলে কি হচ্ছে, লাউ গাছগুলো দ্রুত ধান কাটার পর শেষ করার পরে ওই মূল জমিতে বর্ধনশীল হবে, মানে লাউ গাছগুলো দ্রুত বেড়ে উঠবে, লাউ পাওয়া যাবে খুব দ্রুতই। আপনারা বুঝতে পারতেছেন, উঠোনেই এই বীজতলা তৈরি করা হয়েছে। আর এটা এখন বীজতলা তৈরি করা হচ্ছে বেগুনের জন্য। বেগুনের বীজ এখানে রোপণ করা হবে আর বেগুন গাছের চারা লাগানো হবে মূল জমিতে, যেটা চাষাবাদ করা হবে যে জমিতে, সেটা হলো আমন ধান কাটার পরে সেই জমিতে চাষবাস করে বিভিন্ন রকম সার, কীটনাশক উপাদান দিয়ে, জৈব সার দিয়ে বেগুনের ক্ষেত তৈরি করা হবে। সেই ক্ষেতেই এই বেগুনের চারা রোপণ করে দেওয়া হবে। তো এটা হলো মূলত বীজতলা।
বেগুনের বীজতলা। বেগুন গাছ খুব যত্ন করে তৈরি করতে হয়। বেগুন খুব সেন্সিটিভ গাছ, কারণ একটু পোকামাকড়, কীটনাশক না দিলে পোকামাকড় থেকে রক্ষা করা যায় না। আর ছত্রাক বা ভাইরাস, এই জন্য দেখবেন শহরে যে বেগুন আপনারা খান সেগুলোতে একটু দাগ, বাইরে থেকে একটু কোনো স্পট থাকলেই ভিতরে কিন্তু পোকা থাকে। তো বেগুন সবসময় শৌখিন একটা ফসল, এই জন্য তাকে যত্ন করে রাখতে হয়, পানি দিয়ে রাখতে হয়, জল দিয়ে রাখতে হয়। আর বললাম তো সার, কীটনাশক, বিভিন্ন রকম তেল স্প্রে করা হয় বেগুন যাতে বেশি করে ধরে তার জন্য বিভিন্ন রকম বর্ধনশীল বিভিন্ন জিনিস দিতে হয়, মানে হরমোন জাতীয় বিভিন্ন রাসায়নিক প্রয়োগ করতে হয়। এই যে কৃষক, মূলত এই কৃষকই এই লাউয়ের চারা এবং বেগুনের বীজতলা তৈরি করেছে, যার কিছুদিন পরে লাগানো হবে। ওই যে আমন ধান দেখছেন, এই আমন ধান কেটে দেওয়া হবে কিছুদিনের মধ্যেই। কেটে আমন ধান সরিয়ে ফেললে সেখানে লাউ গাছ ও বেগুনের আবাদ করা হবে। আমাদের এদিকে বেগুন মোটামুটি ভালোই হয়। এইটা কি বন্ধুরা? এটা হচ্ছে বাঁক। কাঁধে নিয়ে বিভিন্ন জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এই বাঁক তৈরি করা হয় বাঁশ দিয়ে, সুচারু রূপে সুচালো করা হচ্ছে বাঘের এক পাশ। এটা বাঁশ দিয়ে, মজবুত বাঁশ দিয়ে তৈরি করা। বাঘ বদল, বাঘ তৈরি করছেন এই কৃষক। ওনার বাড়ি হচ্ছে যশোর জেলার অভয়নগর উপজেলার চলিশিয়া ইউনিয়নের একতারপুর গ্রামে। এই যে বাঘ, বাহে, উত্তরবঙ্গে একটা বাহে একটা শব্দ আছে, এরকমই যেন একটা শব্দ, আর আমাদের এখানে বাঘ বলা হয়। বিভিন্ন জিনিসপত্র বহন করার জন্য এই বাঘ, মানে প্রাকৃতিক উপায়ে তৈরি করা আছে, কোনো যন্ত্রপাতি লাগবে থাকে, আপনি এই বাঘ দিয়ে বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়া, বিভিন্ন দ্রব্য আনা নেওয়া করতে পারবেন, কাঁধে বইতে হবে। আর দেখেন এই বাড়ির পাশেই সুন্দর অপরূপ দৃশ্য। এবার আমন ধান আর কিছুদিনের মধ্যেই পাকা শুরু করবে, তখন কেটে ফেলা হবে।
ধান ক্ষেতের পাশে এই তিনটি গরু বেঁধে রাখা হয়েছে, পোষ মানানো গরু। ওরা ধান খায় না, এদেরকে আলাদা করে বিভিন্ন রকম খাবার প্রদান করা হয়। গবাদি পশুর জন্য ফিড আছে এখন। এছাড়া পল, বিছাড়ি, ঘাস এগুলো কেটে কেটে তাদেরকে খেতে দেওয়া হয়। বিভিন্ন খৈল, ভুসি এগুলো খেতে দিতে হয়, নতুবা গরু দ্রুত বর্ধনশীল হয় না। ওই যে গাভী গরুটা সাদা, ওটা গর্ভবতী হয়েছে, কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। এটা মাঝারি গরু। আর ওই বড় যে গরুটা আগে দেখলাম তার এটা আগের বাছুর, মানে ছা বাচ্চা। এই তিনটে গরু। ওই যে সাদাটা হলো বড় আমাদের গাভী, এই কৃষকের গাভী। ওই যে ভালো, খুব ভালো দুধ দেয় গাভীটা। এখন আমি তো দেখে খুব ভালো লাগে আমার, আসলে প্রকৃতি দেখতে কার ভালো না লাগে, সবারই ভালো লাগে, সুন্দর, অপরূপ। এটা যশোরের অভয়নগর উপজেলার একটা অংশ। তাল গাছ এগুলো দেখা যাচ্ছে, মাঝখানে দুটো তাল গাছ, এপাশে বৃক্ষরাজি। পাশ দিয়ে চলে গেছে যশোর খুলনা রেল ট্র্যাক, বেনাপোল চলে গেছে ওদিকে, আর এদিকে নড়াইল হয়ে কালনা পাশ দিয়ে পদ্মা সেতু দিয়ে খুলনা থেকে ঢাকায় চলে গেছে রেলপথ। ঢাকা থেকে দুটো রূপসী বাংলা, আর একটা হচ্ছে সুন্দরবন চিত্রা এক্সপ্রেস, এগুলো চলাচল করে তো খুলনা পর্যন্ত, আর ওইদিকে যশোর বেনাপোল স্থলবন্দর পর্যন্ত চলাচল করে। এই হচ্ছে অবস্থা। এই যে আর এক কিষানি, সে তার কাজে ব্যস্ত, বড়ে দিচ্ছে জ্বালানি। এই জ্বালানি কিভাবে দেয়? গরুর যে গোবর, সেই গোবর লাঠিতে জড়িয়ে শুকানো হয় রোদে, সেটা দিয়ে জ্বালানি হয়। এই জ্বালানি বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হয়। অবশ্য জ্বালানি এখন অনেকে তৈরি করতে চায় না, কারণ বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো গ্যাস সাপ্লাই করছে, গ্যাস সরবরাহ করছে। গ্রামের যে মহিলারা রয়েছে তারা আর কষ্ট করে এই জ্বালানি তৈরি করতে চায় না, প্রসেস করতে চায় না। তারা সরাসরি সিলিন্ডার কিনে এনে 1500 1000 দিয়ে কিনে এনে বাড়িতে রান্না করবে, চা বানিয়ে খাবে, কিন্তু কষ্ট করে এই জ্বালানি প্রাকৃতিক উপায়ে জ্বালানি তৈরি করবে না। এই এটা বড়ে বলে আমাদের এলাকায়, বড়িয়ে, অনেক এলাকায় ঘুটিয়ে বলে। ঘুটিয়ে হলো গাছে টাছে বিভিন্ন জায়গায় রুটির মতো যেগুলো গোলাকার সেগুলো হচ্ছে বড়িয়ে, সরি গুটে। আর এইটা হলো আমাদের এলাকায় বলে বড়িয়ে। এই যে বড়িয়ে, এই যে বড়িওয়ালা, এই বড়ি তৈরি করে দুই হাতে দুইটা ধরে নিয়ে দাঁড়িয়ে আছে কষ্ট করে। এই বড়ি দেওয়া কিন্তু কষ্টের কাজ, অনেকে ঘৃণার কারণে করতে পারে না, কারণ গোবরে অনেক গন্ধ, হাত দিতে সাহস পায় না, ঘৃণা লাগে, এই জন্য অনেকে বড়ি তৈরি করে না। এখনকার মেয়েরা তো আরও স্বাধীন হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, তারা এসব কাজ করতে চায় না, যার কারণে এই বড়িয়া সংস্কৃতি দিনকে দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর সবার বাড়িতে এখন গরু নেই, অনেকে তো গরু পোষে না, তবে এখন অনেক খামার গরু পোষা হয়, গরু তারা পুষছে, সেই গোবর দিয়ে মাছের ঘেরে বা ভেড়িতে দিয়ে দেওয়া হয়, অনেক সময় জমিতে দেওয়া হয়। আবার কেউ কেউ বায়োগ্যাস প্ল্যান্ট করে জ্বালানি তৈরি করে, গ্যাস তৈরি করে বড় খামারগুলোতে। আর অধিকাংশ বাড়িতে এখন গরুর সংখ্যা কমে গেছে, তো এক দুটো তিনটে গরু পোষে। আগে তো গরু আমি ছোটোকালে দেখেছি, মানে 40 বছর আগে, তখন প্রত্যেক বাড়িতে 10-12টা গরু থাকতো। নাঙল চাষ করার জন্য 4টে গরু, আর দুধ খাওয়ার জন্য অন্তত 3টে গরু, 4 আর 3 7টা গরু, আর তাদের বাছুর, এই মিলে 10-12টা গরু থাকতো। এখন আর সেই নাই। গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, এরকম একটা কবিতা আছে না, আর মাছ ভরা পুকুর, এই ছিল বাঙালির এক সহজাত প্রবৃত্তি। তো এই পর্যন্তই বন্ধুরা, সুন্দর থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
তারপরে এসে পাতলা এসে পাতলা আমার তো সন্দেহ ভেঙে যাবে। বাচ্চা।
কি হলো, বন্ধ হচ্ছে না কেন?
দেখো কি আছে তোমার।